ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো ছেলে ছেলে সহবাস করার পর বীর্য ভিতরে ঢুকে গেলে কোনো সমস্যা হয় কি না। এটিও আপনারা প্রশ্ন করেছেন, আমাদের কমেন্ট বক্সে আছে, সেখান থেকে নিয়েছি। এবং এই ধরনের প্রশ্ন অনেকের ভিতরেই থাকে। আপনারা বিভিন্ন জন অনেক সময় বিভিন্ন রকমের ইনবক্স করেন এই যৌনবাহিত সমস্যা বা যৌন রোগের যে সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, আসলে কিভাবে আপনি এখান থেকে মুক্তি পাবেন। মনে রাখবেন, মনের রোগ বা মানসিক রোগ কখনোই পরামর্শ বা উপদেশ দিয়ে ঠিক হয় না। এর জন্য দরকার হয় প্রপার ওয়েতে গাইডলাইন, এবং সেটি কেবলমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই দেওয়া সম্ভব হয়। এখন অনেকের ক্ষেত্রে যে ছেলে ছেলে সহবাস করলে বীর্য ভিতরে ঢুকে যায় এবং তখন তারা এটাকে ঝুঁকি হিসেবে দেখে, অনেকে এটাকে ভয় পায়, আবার অনেকে এটাকে একদম গ্রহণযোগ্যতা তাদের ভিতরে থাকেই না। আসলে অ্যাকচুয়ালি কী হয়, অ্যাকচুয়ালি এটা কি আসলে কোনো ঝুঁকিপূর্ণতা আছে কি না বা আপনার শারীরিক বা মানসিক ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি করতে পারে কি না, সে বিষয়টি আমি বলার জন্য আপনার সাথে আছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে Raju Akon counselling psychologist. বর্তমান সময়ে আপনারা যারা কাউন্সিলিং নেন, দেখা গিয়েছে যে প্রায় আমার ক্ষেত্রে দেখছি এইট্টি নাইনটি পার্সেন্টের ক্ষেত্রেই কিংবা এর থেকে বেশি অনেকেই আছেন যে সেক্সুয়াল বিষয় সম্পর্কে তাদের ধারণা খুবই কম, এবং সেই ধারণা যেমন কম তেমনই তাদের ভিতরে ভয়, লজ্জা এবং ধর্মীয় মূল্যবোধের যে অবক্ষয় সেটি নিয়ে নিজের ভিতরে পরকাল ভীতি, নিজের ভিতরে অপরাধবোধ, সেগুলো কিন্তু হতে থাকে। এবং সেক্ষেত্রে এই যে ছেলে ছেলে যে মিলন, এটি অনেক সময় আপনারা সমকামিতা বলেন বা ইংরেজিতে হোমোসেক্সুয়ালিটি বলা হয়ে থাকে। অনেকে এর ভিতরে হোমোসেক্সুয়ালিটি নিয়ে বিভিন্ন রকমের বৈরী মতবাদ আপনারা দেন অথবা বিভিন্ন রকমের দুশ্চিন্তা করেন, বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা করেন। বেসিক্যালি সবসময় যেটা নর্মাল সেটাকে নর্মাল হিসেবে নেওয়া আমাদের জন্য সব থেকে ভালো। আপনি অ্যাবনর্মাল জিনিস যদি নিজে ভেবে চিনতে সেটা যদি করেন, হয়তোবা এখন আপনার ভালো লাগছে, হয়তোবা একটা সময় দেখবেন আপনার ভিতরে বিভিন্ন রকমের ভয় ঢুকে যাবে। সামনে আমার বিয়ে, সামনে আমার বাচ্চা নিতে হবে, তখন আমি কি করব। অন্যদের সাথে আমি যখন মিশবো তারা কি আমার বিষয়গুলো বুঝে যাবে কিনা, আমি আসলে এই ধরনের অ্যাক্টিভিটি করি সেটা কেউ দেখে ফেললো কিনা। প্রতিটা মুহূর্ত আমাদের ব্রেনটা এই সময়গুলোতে কিন্তু আমরা অ্যাক্টিভ রাখি, তখন আমার ব্রেনও কিন্তু এর থেকে বের হতে চায়। তাহলে আসেন আমাদের আজকের টপিকে চলে আসি যে ছেলে ছেলে সহবাস পর বীর্য ভিতরে ঢুকে গেলে কি কোনো সমস্যা হয় কিনা। অ্যাকচুয়ালি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। মনে করেন কারো ভিতরে যদি এইচআইভি থাকে, হ্যাঁ আছে, তার সাথে যদি এই ধরনের অ্যাক্টিভিটি করা হয়, সেক্ষেত্রে এটা যেমন অন্যর ক্ষেত্রে অন্যর ভিতরে ঢুকে যেতে পারে। এছাড়াও হেপাটাইটিস বি অথবা সি অথবা অন্যান্য এসটিআই যে রোগগুলো থাকে, হ্যাঁ, যেটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হিসেবে আমরা বলি, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য টিস্যু যেমন খুব নরম হয়, ঠিক একই জায়গাতে যে অ্যানালের যে টিস্যুগুলো নরম হয়, তাই এই জায়গাটাতে কারো যদি এইচআইভি, হেপাটাইটিস বি আর সি অথবা এসটিডি যদি থাকে, তাহলে এটি দ্বারা অন্য কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বহুগুণ বৃদ্ধি পায়। তাহলে একটা বিষয় হলো যে বিষয়টি আপনারা একটু খেয়াল রাখতে পারেন, যেটা আপনারা মেনে চলতে পারেন। সহবাসের সময় সবসময় কন্ডম ব্যবহার করবেন এবং সহবাসের পর যদি সন্দেহ লাগে তাহলে এসটিআই যে টেস্ট আছে সেটি আপনি করতে পারেন। ব্যথা বা রক্তপাত হলে চিকিৎসা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ হবে। সেক্ষেত্রে কোনো ইউরোলজিস্টের কাছে যেতে পারেন। এরপর হয়তো আপনার এই এর জন্য অন্য কোনো থেরাপিস্ট বা কাউন্সিলর বা সাইকোথেরাপিস্টের কাছেও আপনার যাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে রেফার করতে পারে। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।